আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিএনপির মহাসচিব মিস্টার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা কথা নিয়ে আজ আমি আলোচনাটা করব আমি বহুবার এই অনুষ্ঠানে আপনাদেরকে বলেছি যে বাংলাদেশের যে কজন রাজনীতিবিদকে আমার খুব পছন্দ হয় যাদের কথাবার্তায় আমি এক ধরনের পরিমিতি বোধ দেখতে পাই তাদের মধ্যে যদি তালিকা করি সেই তালিকার শীর্ষে মির্জা ফখর ইসলাম আলমগীর ছিলেন আমি প্রথম হোঁচট খাই যখন উনি ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে জাতির সঙ্গে যে ছয়জন রাজনৈতিক নেতা গেলেন তাদের মধ্যে উনিও যেতে রাজি হলেন এটা দেখে আমি সবচেয়ে হতাশ হয়েছিলাম এবং অবাকও হয়েছিলাম বিএনপি এখানে কেন যাবে এটা ছিল আমার প্রশ্ন এবং তারও চেয়ে বড় প্রশ্ন ছিল যদি বিএনপি যেতেই হয় খোদ মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যেতে হবে কেন যাই সেটা অন্য প্রসঙ্গ ওই প্রসঙ্গের মধ্যে শেষ হয়ে গেছে নানা আলোচনা হয়েছে সমালোচনা হয়েছে কেউ প্রশংসা করেছেন এমন আমি এখনো শুনিনি সমালোচনায় আমি বেশি শুনেছি এবং খোদ বিএনপি অনেক নেতার সঙ্গে এনে আমার কথা হয়েছে খুব একটা হ্যাপি কাউকে আমি দেখিনি তারপরে উনি গিয়েছেন নিশ্চয়ই নিজস্ব বিবেচনার উপর নির্ভর করে উনি গিয়েছেন অথবা এমনও হতে পারে ওনার দলীয় প্রধান ওনাকে যেতে ইনস্ট্রাকশন দিয়েছেন সেটা হতে পারে আমি জানি না আসলে কি ঘটেছে কিন্তু সাধারণ একজন মানুষ হিসাবে দেশের একজন নাগরিক হিসাবে আমার একটা পছন্দ হয়নি এরপর আর কি ঘটলো যে নাসকে আলোচনা করতে হবে সেটা হলো যে ওখানে যাওয়ার পর ওনারা কী করেছেন না করেছেন সব খোঁজখবর নিতেও চায়নি দরকারও মনে করি নাই কিন্তু শনিবার দিন মানে সাতাশ তারিখে গতকালকে আমাদের সময় গতকালকে তাদের সময় আরও একটু আগে নিউ ইয়র্কে এনআরবি কানেক্ট ডে নামে একটা অনুষ্ঠান হয়েছে যারা নাকি বিদেশে আছেন আর কি নন রেসিডেন যারা আছেন তাদের নিয়ে একটা অনুষ্ঠান হয়েছে সে অনুষ্ঠানে অনেকে বক্তব্য রেখেছেন সেখানে প্রফেসর ইউনুস ছিলেন সেই অনুষ্ঠানের প্রধান অতিথি উনি কথা বলেছেন কেবলমাত্র রেজিস্টার্ড লোকে ওখানে ঢুকতে পেরেছেন যত লোক আমি জেনেছি তার মধ্যে প্রফেসর ইউনুসের সঙ্গে বাংলাদেশ থেকে যে সমস্ত পলিটিশিয়ান গিয়েছেন তারাও সেখানে উপস্থিত ছিলেন এবং সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কী বলেছেন সেই কথাটা নিয়ে আজকে আলোচনা তিনি সেখানে বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তার বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমের উনি ওখানে ভোসী প্রশংসা করেছেন প্রফেসর ইউনুস তারা ধরনের উন্নয়নমূলক কাজকর্ম করেছেন এবং সেগুলোর ব্যাপক প্রশংসা করেছেন মির্জা ফখরুল ইসলাম আলম কিন্তু আচ্ছা ডক্টর ইউনুস গত এক বছরে কি কী উন্নয়নমূলক কাজ করেছেন তো ভাই আপনি একটু আমি একটু স্মরণ করার চেষ্টা করলাম উনি কি কী উন্নয়নমূলক কাজ করেছেন উনি খুব গুরুত্বপূর্ণ কাজটি করেছেন গুরুত্বপূর্ণ কাজের মধ্যে হতে পারে যে ওনার গ্রামীণের জন্য আগাম কিছু কর অব্যাহতি নিয়েছেন তারপরে গ্রামীণের জন্য উনি একটা ইউনিভার্সিটি নিয়েছেন মেডিকেল কলেজ নিয়েছেন নাকি এগুলি আরও করেছেন গ্রামীণের জন্য আদম ব্যবসা লাইসেন্স নিয়েছেন ওনার মামলাগুলিকে প্রত্যাহার করে নিয়েছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকর্ম নিষিদ্ধ করেছেন তারপরে আর উন্নয়ন কী করলেন আর উন্নয়ন করেছেন পোর্টটাকে লিজ দেওয়ার ব্যবস্থা করেছেন বিদেশি একটা সংস্থার কাছে উইদাউট এনি টেন্ডার কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতা ছাড়াই ওনার পছন্দ অনুযায়ী একটা প্রতিষ্ঠানকে লিজ দেওয়ার চেষ্টা করেছেন উন্নয়ন আরও করেছেন ইরন মাস্কের প্রতিষ্ঠানকে এখানে এনে তার ইন্টারনেটের ব্যবস্থা করেছেন যেটা নাকি বাংলাদেশের অধিকাংশ গ্রাহকের মধ্যে হতাশা তৈরি করেছে যাই হোক সেটাও একটা উন্নয়ন ধরে নিচ্ছি আর কী উন্নয়ন করেছেন উনি সংস্কার নামে একটা ভজগ পাকিয়েছেন উন্নয়নটা কোথায় দেশের বেকারত্ব বেড়েছে এইগুলোর ডক্টর ইউনি এই সমস্ত কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেছেন আমাদের মির্জা ফখর সাহেব এবং তিনি আরও বলেছেন আমি তার কথা একটু আপনাদেরকে পড়ে শোনাই তিনি বলেছেন গণতান্ত্রিক সমৃদ্ধ এবং দুর্নীতিমুক্ত দেশ গঠন করার যে স্বপ্ন ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তার সমস্ত কথাগুলো প্রফেসর ইউনুসের কথায় বের হয়ে আসছিল এটা উনি বলেছেন এবং উনি আরও বলেছেন প্রফেসর ইউনুস যখন কথা বলছিলেন আমার বারবার মনে হচ্ছিল যে আমি এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কণ্ঠ শুনছি উনি জিয়াউর রহমান যে কথাগুলি বলতেন সেই কণ্ঠ কথাগুলি যেন ওনার মুখ দিয়ে উচ্চারিত হচ্ছে উনি যেমন কথা বলছিলেন ওনার কাছে মনে হচ্ছে আরে এটা তো জিয়াই কথা বলছেন এবং উনি আর একটা কথা বলি ওনার ওনার বাক্য উচ্চারিত বাক্য উনি বলেছেন ডক্টর ইউনুস দূরদৃষ্টি সম্পন্ন দুনিয়া তার সুনাম তিনি দেশকে একটি কাঙ্ক্ষিত মানে দেখতে চান এটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরও চাওয়া ছিল আমি ডক্টর ইউনুসের মাঝে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাই মানে শহীদ ছবি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি উনি ডক্টর ইউনুসের মধ্যে দেখতে পাচ্ছেন আর সমস্যাটা কি তাহলে নির্বাচনের দরকার কি বিএনপির তখন উচিত হবে ডক্টর ইউনুসকে প্রধানমন্ত্রী করার জন্য আন্দোলন করা অথবা তারা সামনে নির্বাচনটা করবেন সেই নির্বাচনে ডক্টর ইউনুসই তো বিএনপির প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট হতে পারেন কারণ যে ব্যক্তি এই দলটা প্রতিষ্ঠা করেছে তার প্রতিচ্ছবি যার মধ্যে আছে তিনি তো তার দলের সবচেয়ে যোগ্য ব্যক্তি প্রধানমন্ত্রী হওয়ার জন্য তারেক রহমান নয় ডক্টর ইউনুস কারণ আমি কখনো শুনিনি তারেক রহমানের মধ্যে কেউ জিয়া রহমানের প্রতিচ্ছবি দেখতে পায় ডক্টর ইউনুসের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন ওনারা এই দলের মহাসচিব ডক্টর ইউনুসের মধ্যে মানে একটা দল মানে আমি কি বলবো উনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব উনার মধ্যে উনি বিএনপির রাজনীতি করেন না উনার মধ্যে এরকম রাজনৈতিক দেউলিয়ত কি করে ভর করলো আমি বুঝতে পারি না আর উনি যদি সেই রাজনৈতিক দলের মহাসচিব হন তাহলে সেই দলের মধ্যে কি অবস্থা হলো এ দলের সাধারণ মানুষের মধ্যে রিয়াকশনটা কি জানেন আমি আজকে বেশ কয়েকটা ফোন পেয়েছি অনেকে আমাকে মেসেজ করেছেন হোয়াটসঅ্যাপে এবং আমার মেসেঞ্জারে তাদের এই রিয়াকশনগুলো শুনে কিন্তু আজকে আমি এই অনুষ্ঠানটা আসলে করতে বসেছি আমি এটা দেখার পর সকালে আমি এটা নিয়ে একটা একটা আমার আমার যে চ্যানেল আছে এই কথা চ্যানেলে এই চ্যানেলে আমি একটা মানে জরিপ দিয়েছিলাম যে এই কথাটাতে মানুষ কি মনে করে ডক মানে মিস্টার ফকুল ইসলাম আলমগীর এই যে কথাটা বললেন এটা কি তার জিয়ার প্রতি ভালোবাসার প্রকাশ ঘটালেন নাকি উনি ইংলিশের প্রতি ভালোবাসার প্রকাশ ঘটালেন না নিজের প্রকাশ করলেন রাজনৈতিক দেউলিয়াত্ম করলেন যে দেউলিয়া হয়ে যাচ্ছেন দলকে নিয়ে নাকি একা একা দেখুন এখানে প্রচুর কমেন্ট পড়েছে এবং যে সমস্ত কমেন্ট আমি এখানে দেখেছি তার সঙ্গে যদি আমাকে যারা বিভিন্ন সময় ফোন করেছেন তাদের যে কমেন্টগুলো আমি সব মিলিয়ে কিছু কমন কমেন্ট আপনাদেরকে আমি জানতে চাই যেমন কেউ লিখেছেন দেখেন ক্ষমতার লোভ মানুষকে কোথায় পৌঁছে দেয় তার প্রমাণ এই বক্তব্য এটি দেউলিয়াত্বের বহিঃপ্রকাশ ছাড়া কিছু নয় আবার লিখেছেন তাহলে নির্বাচনের দরকার নাই ইউনিসি থাকুক আয়োজন লিখেছেন দালালি বা চামচাবির একটা লেভেল থাকে ফকর সাহেব কোন লেভেলে পৌঁছেছেন আমি সত্যই খুব মর্মাহত একটা মন্তব্য মির্জা ফকুলের এই কথায় তৃণমূল বিএনপিতে হতাশার ছাপ পড়েছে এবং জিয়াউর রহমানকে ছোট করা হয়েছে বলে আমি মনে করি আইডল লিখেছেন মির্জা ফকুলের এই বক্তব্যের মাধ্যমে তিনি মহাসচিবের পদের মর্যাদা হারিয়েছেন আইডল লিখেছেন যে মির্জা ফকুল ইসলাম আলমীর সাহেবকে আমি একজন জেন্টেলম্যান লোক ভাবতাম কিন্তু ওনার মুখ থেকে এইসব কথা শুনে মনে হয় বয়স বাড়ার সাথে সাথে ওনার সেন্সলেস হয়ে যাচ্ছেন নি যাই হোক এই যে কথাগুলি হয়েছে আরেকজন লিখেছেন যে ইউনুসের হাত ধরা ছাড়া তো উপায় নেই তার জন্য ফকল সাহেব আবার একটু তেল মারলেন মূল কথা হলো তাদের নির্বাচন দরকার যার জন্য নিজের অবস্থান যে কতটা নিচে নামাচ্ছে তা হয় ফকল সাহেব টের পাচ্ছেন না পরে বুঝবে ইউনুস কি জিনিস যাই হোক আর সমালোচনা করে লাভ নাই আমি কেবল একটা আরেকটা বক্তব্য বলে শেষ করছি আমাকে একজন লোক লন্ডন থেকে আমাকে ফোন করেছিলেন এই ভদ্রলোক মাঝে মাঝে আমাকে বিভিন্ন ইস্যুতে ফোন টোন করেন তার নিজস্ব মতামত বলেন উনি ওনার পিতার রেফারেন্স দিয়ে বললেন যে ওনার বাড়ি নৌগা উনি বলেছেন যে একবার একরকম একটা ঘটনা ঘটেছিল মানে আশির দশকের কথা আশির দশকের একটু আগে সেভেন্টি এইট সেভেন্টি নাইন এরকম টাইমের ঘটনা যে জিয়াউর রহমান তখন একটা খাল কাটার আন্দোলন করছিলেন নওগাঁর আত্রাই থানার কালিকাপুর গ্রামের পাশ দিয়ে একটা খাল গেছে সেই খালটা খনানোর জন্য জিয়াউর রহমান শশীরে সেখানে গিয়েছিলেন খাল কাটা শেষে খাল কাটার কাজ শেষে দুপুরবেলা খাওয়ার আয়োজন করা হয়েছিল নওগাঁ ডিসি সাহেবের তত্ত্বাবধানে ব্যাপক আয়োজন খাওয়া দাওয়ার এটা দেখে জিয়া রহমান জিজ্ঞাসা করেছিলেন এই যে ব্যাপক আয়োজন এটা আসলে টাকাটা করতে আসলো ততক্ষণে কিন্তু জিয়াউর রহমান সাহেব হাতটা ধুয়ে খেতে বসবেন এ অবস্থায় ডিসি সাহেব বললেন এটা সরকারি তহবিল থেকে টাকাটা দেওয়া হয়েছে জিয়াউর রহমান সেই খাবারটা খাননি উনি বলেছিলেন যে সরকারি ফান্ডের এভাবে অপচয় করবেন না এটা হলো জিয়াউর রহমান জিয়াউর রহমানের যারা প্রচন্ড সমালোচক তারাও কিন্তু বলবেন জিয়াউর রহমানের সততা এই পর্যায়ে ছিল আর তার সঙ্গে আমি তুলনা করছেন সেই ব্যক্তির যে ব্যক্তি একশো জনের বিশাল বহন নিয়ে যাদের সঙ্গে সাধারণ পরিষদে গিয়েছেন এদের পিছনে কি পরিমাণ বিপুল ব্যয় এই ব্যয় কোথেকে আসছে সরকারি ফান্ড থেকে আসছে জিয়াউর রহমান যেতেন মির্জা ফখরুল আপনি জিয়াউর রহমানের সঙ্গে মন্ত্রিত্ব সভায় বা ছিলেন হয়তো বা ছিলেন না আমি জানি না আমার মনে নেই একটু খোঁজ দিয়ে দেখেন না পুরোনো নথি কেটে জিয়া যখন যার সঙ্গে সাধারণ পরিষদে যে কেবার গিয়েছেন কতজনের বহন নিয়ে গিয়েছিলেন এবং জিয়ার সেই গমনগুলো কি বর্তমানে চেয়ে কম আলোচিত কম ফলপ্রসূ হয়েছিল আপনি কার সঙ্গে কার তুলনা করছেন এইসব প্রবীণ রাজনীতিবিদের সুভুদ্ধির উদয় হোক এটুকু কামনা করা ছাড়া আমাদের আর কিছু করার নেই প্রিয় দর্শক এখনই পর্যন্তই আল্লাহ হাফিজ